আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। এই যে আমার চাচা ভান্ডার শরীফের মুরিদার, সে আবার একটা গান নিয়ে আসলো আপনাদের সামনে। তো সুন্দর একটা গান, আপনারা গানটা শেষ পর্যন্ত কিন্তু দেখতে থাকবেন, ঠিক আছে? আপনারা সবাই কিন্তু শেষ পর্যন্ত আমাদের পাশে থাকবেন। তো চাচা শুরু করেন, গানটা শুরু করেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। মাইজভান্ডারি আউলিয়া বাবা, মাইজভান্ডারি আউলিয়া, কত মানুষ কান্দে বাবা দরবারেতে যাইয়া, তুমি আল্লাহর আউলিয়া রে বাবা, আল্লাহর আউলিয়া। কত ভক্ত কানতে আছে দরবারেতে যাইয়া, কত মানুষ কানতে আছে যায় না মাঝ বিছাইয়া, কত মানুষ ডাকতে আছে সেজদাতে পড়িয়া, তুমি আল্লাহর আউলিয়া রে মজিব, আল্লাহর আউলিয়া। কত মানুষ ডাকতে আছে দরবারেতে যাইয়া, হাজার হাজার ভক্ত গণে বাবা দরবারেতে দেখা করে গো, হাজার হাজার ভক্ত গণে দরবারেতে দেখা করে, কত ভক্ত কানতে আছে সেজদাতে পড়িয়া, কত আশেক কানতে আছে যায় না মাঝ বিছাইয়া, তুমি আল্লাহর আউলিয়া রে বাবা, আল্লাহর আউলিয়া। দোয়া কর তুমি বাবা মাইজভান্ডারি আউলিয়া, আল্লাহর আউলিয়া রে বাবা, আল্লাহর আউলিয়া। দোয়া কর তুমি বাবা মাইজভান্ডারি আউলিয়া। তোমার ভক্ত ডাকে তোমায় সেজদাতে পড়িয়া, তোমার আশেক কানতে আছে যায় না মাঝ বিছাইয়া, তোমার আশেক ডাকে তোমায় মোমবাতি জ্বালাইয়া, তুমি আল্লাহর আউলিয়া রে বাবা, আল্লাহর আউলিয়া। দোয়া কর বাবা তুমি মাইজভান্ডারি আউলিয়া। কত মানুষ কানতে আছে যায় না মাঝ বিছাইয়া, কত ভক্ত কানতে আছে সেজদাতে পড়িয়া, কত ভক্ত ডাকতে আছে সেজদাতে পড়িয়া, তোমার ভক্ত ডাকতে আছে মোমবাতি জ্বালাইয়া, আল্লাহর আউলিয়া রে বাবা, আল্লাহর আউলিয়া। দোয়া কর তুমি বাবা মাইজভান্ডারি আউলিয়া, দোয়া কর তুমি বাবা মাইজভান্ডারি আউলিয়া, তুমি আল্লাহর আউলিয়া রে বাবা, আল্লাহর আউলিয়া। দোয়া কর তুমি বাবা মাইজভান্ডারি আউলিয়া। দরবারেতে কান্দে মানুষ সেজাতে পড়িয়া, কত মানুষ ছুটে গেছে দরবারেতে যাইয়া, কত মানুষ পইরা রইছে দরবারেতে যাইয়া, এক নজর তাকাও বাবা আল্লাহর আউলিয়া, তুমি আল্লাহর আউলিয়া রে বাবা, আল্লাহর আউলিয়া। দোয়া করো তুমি বাবা মাইজ ভান্ডারি আউলিয়া।
ও মাশাল্লাহ মাশাল্লাহ, খুব সুন্দর গান গাইছে, খুব সুন্দর। তো আপনারা সবাই নিত্য নতুন এরকম গান শুনতে চাইলে আমাদের চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।